সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদের এখানে সরাসরি হাজির হয়েছি লাইভ ভিডিও করার জন্য লিচুর বাগানে। এই লিচুগুলো দেখেন, এটা হচ্ছে বিগ সাইজের লিচু, আট থেকে দশ ফিট সাইজের লিচু গাছ এগুলি। এই মূলত যে লিচুগুলো দেখাইতেছে এগুলো সম্পূর্ণ আতিফা নার্সারির নিজস্ব বাগান, নিজস্ব নার্সারি, নিজস্ব গাছ। দেখেন এটা ঝোপালো কেমন, গাছটা ঝোপালো কেমন, আট থেকে দশটা ডালপালা আছে। এখান থেকে আবার শাখা পোশাখা ডালপালা আছে। দর্শক দেখেন এই গাছগুলো, এখানে মূলত যে গাছটা দেখাতেছি এটা মূলত হচ্ছে চায়না থ্রি লিচু। আর এই যে বাগানটা আপনারা দেখতেছেন এটার মধ্যে পাবেন চায়না থ্রি লিচু, বেদনা লিচু, মোজাফফর লিচু। আর একটা যেটা আছে হচ্ছে, সরি ভুল হয়েছে, বেদনা লিচুটা অন্য জায়গায় আছে, চায়না থ্রি, মোজাফফর আর বোম্বাই লিচু আছে এখানে, আর চা বেদনাটা অন্য জায়গায় আছে। দেখেন এই গাছটা মূলত দেখেন যে গাছটা এই বিগ সাইজের, এই গাছটা বয়স হচ্ছে মূলত তিন থেকে চার বছরের গাছের বয়স, তিন থেকে চার বছরের গাছের বয়স এবং ঝোপালো গাছ। প্লাস এই সিজনে লিচু ছিল, যেটা সত্যি কথা বলতে যে প্রচুর প্রচুর যে রোদ হয়েছে, আমাদের বাংলাদেশে প্রচুর খরা হয়েছে, এই রোদের কারণে লিচুগুলো ঝরে পড়ে গেছে। জাস্ট সেগুলো লিচু আপনাদেরকে আপনাদেরকে সরাসরি আমরা লিচুর বাগানে নিয়ে যাচ্ছি। সরাসরি দেখেন, আর লিচুর বাগানে যাব। গাছটা দেখেন, বন্ধ করেছিস নাই, বন্ধ করিস নাই। এই গাছটা দেখেন, এটা কিন্তু হচ্ছে মোজাফফর একটা লিচু। গাছটা কিন্তু আমার থেকেও আরো দুই ফিট লিচু। দেখেন এই গাছটা দেখেন, আমার থেকেও কিন্তু হচ্ছে এক টাকা দুই টাকার গাছটা বড়। প্লাস যখন আমরা গাছটা মাটি থেকে তুলবো, তোলার পরে কিন্তু আরো হচ্ছে এক ফিট বেড়ে যাবে, অর্থাৎ এই গাছটা আট থেকে দশ ফিট সাইজের লিচু। এই গাছটা দেখেন কত ঝোপালো। আমরা কিন্তু আমরা কিন্তু একদম সীমিত রেটে, একদম স্বল্প রেটে অরিজিনাল, যেমন চায়না থ্রি, বেদনা, মোজাফফর, বোম্বাই, এইগুলো লিচু মূলত আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর যারা প্রবাসী যেসব ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মূলত অনেক সময় অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আর আমাদের এই নার্সারিটা মূলত হচ্ছে বংশপরম্পরাগতভাবে নার্সারির সাথে আমরা জড়িত। যারা বংশপরম্পরাগতভাবে নার্সারির সাথে জড়িত, সম্পৃক্ত আছে, তাদের কাছ থেকে মূলত আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। আর আমাদের এখান থেকে গাছ ক্রয় করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। কি কি স্প্রে করতে হবে, কি কি মেডিসিন দেওয়া লাগবে, কি কি জৈব সার দেওয়া লাগবে, সব কিছু এ টু জেড আমরা আপনাদেরকে বলবো। আমাদের গাছের এগুলো বলেন, দেখেন গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর গাছ, বিগ সাইজের লিচু। এগুলো এক একটা গাছের টপের যে আমাদের মাটির নিচে যে টপগুলো আছে, এটা হচ্ছে সাত ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে, নয় ইঞ্চি, দশ ইঞ্চি টপ আছে। আমাদের লিচুর কালারগুলো দেখেন। আমি জাস্ট আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আপনারা যদি বাড়ির লোকজন নাও থাকে, যদি পাড়াপড়শি প্রতিবেশী বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তাদের মাধ্যমেও আপনারা গাছ নিতে পারবেন। প্লাস এই গাছগুলো আমরা অনেক যত্ন সহকারে প্যাকিং করে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেশে অভ্যন্তরে যেসব ভাই বোনেরা থাকেন তাদের উদ্দেশ্য বলে, আপনারা এই গাছগুলো ছাদ বাগানের জন্য নিতে পারবেন, বাড়ির আশেপাশের জন্য নিতে পারবেন, পুকুর পাড়ের জন্য আপনারা লাগাতে পারবেন এবং বাণিজ্যিকভাবেও আপনারা রোপণ করতে পারবেন। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে ভিডিও আমরা পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।